প্রশ্ন, সনাতন ধর্ম পৃথিবীর আদি ধর্ম হওয়া সত্ত্বেও জনসংখ্যা 3 নম্বরে কেন? খুব ভালো প্রশ্ন, খুব মজার প্রশ্ন। আমি জানি আপনি যিনি প্রশ্ন করেছেন তার উত্তর সব আপনি জানেন। আশ্চর্য হচ্ছে এটাই, আমরা জানি ইনি আমার বাবা, সব ছেলেরা সেভাবে মানি না, তাই না? আমরা জানি যে এই আমার বাবা, সব ছেলেরা মানি না। কোন বাবা অসুস্থ থাকে, ছেলেকে যদি বলে আমায় একটু ওষুধ এনে দে, কোন ছেলে শোনা মাত্র দৌড়ে যায়, কোন ছেলে বলে থাক না একটু পরে এনে দেবো, কোন ছেলে বলে তোমার ঔষধ খাওয়ার দরকার কি, মরতে পারো না। বিষয়টা এখানে দাঁড়িয়ে যায়। এর উত্তরটা হচ্ছে এরকম যে সনাতন ধর্মের মানুষ এত কম কেন? কারণ সনাতন ধর্ম হচ্ছে আদি ধর্ম। সনাতন মানে হচ্ছে সোনা, যা মাটির নিচে রাখলেও সোনা, জলের মধ্যে ফেলে দিলেও সোনা, আপনি আগুনে পোড়ালেও সোনা। সনাতন যদি থাকতে হয় তাহলে আগুনে পুড়ে পুড়ে খাঁটি হয়েই থাকতে হবে। আর খাঁটি জিনিসটা খুব কম থাকে বাবা পৃথিবীতে, খাঁটি এত বেশি পাওয়া যায় না। খাঁটি দুধ বাজারে কেমন? খুব কম না? খাঁটি সোনা খুব কম, খাঁটি ঘি খুব কম। সনাতন হচ্ছে খাঁটি। যদি এটাকে নিয়ে কেউ চ্যালেঞ্জ করে সনাতন খাঁটি কেন, কারণ সনাতন চারটি খুঁটিতে দাঁড়িয়ে আছে। আপনি আমি সনাতন কিনা তিনবার ভেবে তারপরে ভাবতে হবে আমরা সনাতন কিনা। চারটে খুঁটি কি? সত্যম, শৌচম, তপ আর হচ্ছে দয়া। সত্যম, আপনি বলুন আপনি জীবনে একটাও মিথ্যে কথা বলেননি, যদি তা বলতে পারেন তবে আপনি সনাতন। যদি আপনি বলতে পারেন যে আপনি কখনো মনে মনেও কারো সম্পদ, কারো নারী, কারো ধন, কারো পয়সার প্রতি আপনার আকাঙ্ক্ষা হয়নি, আপনি হিংসা করেননি যে ওর এত টাকা হয়ে গেল আমার হলো না, তাহলে আপনি সনাতন। তপ, গুরুদেব মন্ত্র দিয়েছে বলে আপনি মন্ত্র নিয়েছেন। সময় ছিল কবে? গুরুদেবের কাছে মন্ত্র নেবার সময় হচ্ছে 6 বছরের সময়। আপনি কি তা নিয়েছিলেন? যদিও নেননি, বাবা জোর করে মন্ত্র দিয়ে দিয়েছেন। আপনি বলতে পারেন বুকে হাত দিয়ে যে ত্রিসন্ধ্যা একদিনও বাদ দেয়নি, তবে আপনি সনাতন। 4 নম্বর হচ্ছে জপ। ভগবান আপনাকে জপ করবার জন্য মালা দিয়ে দিয়েছেন। যদি সে শুদ্ধ গুরু হয়, আমাদের উজ্জ্বল প্রভু জানেন ভালো, শুদ্ধ গুরুর আগে মালা জপ করতে দেন। আপনি এত মালা প্রতিদিন জপ করতে পারেন তো আমি আপনাকে মন্ত্র দেব, যদি আপনি জপ না করতে পারেন তবে আমি আপনাকে মন্ত্র দেব না। আপনি যদি আমিষ আহারী হন, ইসকন প্রভুরা আমিষ আহারীকে মন্ত্র দেয় না, এবং তারা পরীক্ষা নেয়, 1 বছর ধরে পরীক্ষা নেয়, যদি আমি ভুল না বলে থাকি, তাই না? 1 বছর ধরে পরীক্ষা নেয়। 1 বছর যদি আপনি সেই নিয়মগুলো মানতেন, পেছন ঘুরে প্রণামের দরকার নেই, বসে যান।
যদি আপনি মানতে পারেন তো আপনি মন্ত্র পাবেন, নচেত পাবেন না। এই চারটা খুঁটির ওপর সনাতন দাঁড়িয়ে আছে। প্রমাণ কোথায়? প্রমাণ হচ্ছে পরীক্ষিত মহারাজ দেখছেন দূরে দূরে একটা গাভীকে কেউ খুব প্রহার করছে, খুব মারছে গাভীটাকে। পরীক্ষিত মহারাজ শুকদেব প্রভুকে জিজ্ঞেস করলো, ওই দূরে ওই গাভীটাকে মারছে, কারণটা কি? বলছে তাহলে গাভীটাকে ডেকে নিয়ে আসি। গাভীটাকে ডেকে নিয়ে আসা হলো, জিজ্ঞেস করা হলো তুমি কে? তিনি উত্তরে বললেন আমি কলি। তোমাকে মারছে কেন? বলছে আমাকে মারছে এই কারণে যে আমি সবার ঘরে ঢুকে ধর্ম নষ্ট করব। বলছে তোমার পা ভাঙা কেন? বলছে আমার চারটে পাই ভাঙা। কারণ কি? কারণ কলির পাপহত জীব সত্য বলবে না, কলির পাপহত জীব মিথ্যেতে আকৃষ্ট হয়ে থাকবে, কলির পাপহত জীব মিথ্যেকে আশ্রয় করে বাঁচবে, কলির পাপহত জীব অশৌচ থাকবে, তার শৌচতা হারিয়ে ফেলবে। তিনি চিন্তায়, চেতনে, মননে সব সময় অখাদ্য কুখাদ্য চিন্তা করবে, পরের লোভকে জাগ্রত করবে, মনকে স্থির করতে পারবে না। তিনি কামকে আরো উদ্বৃত্ত করবার জন্য খাদ্য গ্রহণ করবে। কাউকে বলার দরকার নেই, আপনি জেনে থাকুন আমাদের সমাজে এখন বেশিরভাগ খাবার তৈরি করা হয় এবং বেশিরভাগ খাবার গ্রহণ করা হয় যেন আমার জৈব প্রবৃত্তিটা বেড়ে যায়, অর্থাৎ কামে যেন আমি প্রকৃষ্ট হতে পারি, কাম যেন আমার মধ্যে খুব জোরালো হতে পারে। এই খাবারটা আমরা খাই, এই খাবারটা আমরা খাবার চেষ্টা করি। এটা কলির দোষ, আপনার আমার দোষ নয়। 3 নম্বর তপ। তপের কথা তো ভুলেই যাই। বাবা জোর করে মন্ত্র দিয়েছিল। অনেকে জিজ্ঞেস করি তোমার গুরুদেবের নাম কি, বলে দাঁড়ান আমি জেনে এসে বলছি। তাই না? দাঁড়ান আমি জেনে এসে বলছি আমার গুরুদেবের কি নাম। প্রভু অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে প্রভু। 4 নম্বর জপ। আমাকে আমারই এক ভক্ত মেয়ে ফোন করে বলেছে, বাবা আমি তো গুরুদেবের নাম ভুলে গেছি, গুরু মন্ত্র ভুলে গেছি, তো এটা কি করে পাওয়া যেতে পারে? আমি তো তোমার গুরুদেবের কাছে জিজ্ঞেস করো, তিনি তোমায় জানিয়ে দেবেন। ভেবেছেন তিনি নিরামিষ আহারী, অথচ তার মন্ত্র সে ভুলে গেছে। আহারটাকে নিরামিষ করেছে, নিজেকে করেনি। আহারটা তার নিরামিষ, সে নিজে নিরামিষ নয়। আচ্ছা, সনাতন হচ্ছে এই, আর এই সনাতনের মানুষ কম কেন? আপনারা বাজারে যাবেন, যিনি প্রশ্নটা করেছেন তাকে বলছি, বাজারে গিয়ে দেখবেন যে ছানার দোকান আছে না, ছানা বিক্রি হয় যেখানে, সেখানে দেখবেন কজন মানুষ বসে থাকে, কজন মানুষ সিরিয়াল ধরে দাঁড়িয়ে বলেছে আমাকে একটু ছানা দাও।
আর আপনি পাশাপাশি একটা ফাস্টফুডের দোকানে যাবেন, যেখানে পিৎজা, বার্গার, চিকেন ফ্রাই আরো কি কি আছে ওগুলো বিক্রি হয়, সেখানে গিয়ে দেখবেন সেই দোকানে কজন মানুষ বসে থাকে বা কয়জন লাইন ধরে দাঁড়িয়ে আছে। আর দূরে যাওয়া দরকার নেই, আপনি একটু দুধের বাজারে যান আর পাশাপাশি কয়েকটা চার দোকানে যান, চার দোকানে দেখবেন কতটা ভিড় জমে আছে, দুধের বাজারে কতটুকু ভিড় জমে আছে, তাহলেই বুঝতে পারবেন।